নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি আলু বেগুনের মাখা। তো আলু বেগুনে সেদ্ধ করে কিভাবে মাখা বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, বেগুন আলু সেদ্ধ মাখা বানানোর জন্য দেখো একদম কিন্তু সাইজ করে আলুগুলো কেটে নিয়েছি। দেখো একদম পাতলা পাতলা করে কেটেছি, খুব বেশি মোটা করিনি, দেখতেই পাচ্ছ। আর বেগুনগুলোও দেখো আগে থেকে কেটে জলে দিয়ে রেখেছি, তাতে করে কিন্তু কালো ভাবটা আসে না। তো দেখো এখানে কিন্তু আলুর পরিমাণ অবশ্যই বেশি নিতে হবে, বেগুনের পরিমাণ কম নিতে হবে। তো হাত দিয়ে আমি তুলে দেখাচ্ছি, দেখো বেগুনের পরিমাণ কিন্তু আমি কম নিয়েছি, আলুর পরিমাণ বেশি নিয়েছি। তো চলো বেগুন আলু সেদ্ধ মাখা বানানোর জন্য যে যে মশলার প্রয়োজন সেগুলো আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা তো দেখো বন্ধুরা খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন নেই। এখানে দেখো আমি ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজগুলো একটা কেটে নিয়েছি দেখো, আর এখানে রসুন নিয়েছি, আর এখানে লঙ্কা নিয়েছি, লঙ্কার পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর এখানে জিরে নিয়েছি। তো সবার আগে যে কাজটা করতে হবে, লঙ্কা, জিরে আর রসুনটাকে খুব ভালো করে শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। তো চলো গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও কিন্তু জ্বেলে দিয়েছি। এবারে দেখো কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, জলটা কিন্তু পুরোপুরি একদম শুকিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দরভাবে জলটা শুকিয়ে যাচ্ছে, দেখো পুরোপুরি কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবারে আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আর রসুনগুলোও কিন্তু একই সাথে দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের আঁচটা দেখো আমি বাড়িয়ে রেখেছি, খুব ভালো করে দেখো শুকনো কড়াইতেই আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু শুকনো কড়াইতেই ভাজতে হবে। আর খুব ভালো করে ভেজে এগুলোকে আমি গুঁড়ো করে একদম শেষে ভিডিও শেষে দিয়ে দেব। তো দেখো কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। লঙ্কাগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালো করে চেপে চেপে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে প্রথমে কিন্তু অবশ্যই বাড়িয়ে রেখে দিতে হবে, আর পরে কিন্তু অবশ্যই একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু লঙ্কাগুলো একদম পুড়ে যাবে। আর রসুনগুলোকেও ঠিক সেমভাবে একদম এরকম খুন্তি দিয়ে চেপে চেপে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এবারে একদম লাস্ট পজিশানে আমি দিয়ে দেব জিরে।
তো দেখো একদম লো আঁচে কিন্তু জিরেটাকে ভাজতে হবে, না হলে কিন্তু একদমই পুড়ে যাবে আর তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এগুলো এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো এই ভিডিওটা আমি স্কিপ করে গেলাম, দেখাচ্ছি না। তো চলো একদম রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, কড়াইটা কিন্তু অবশ্যই গরম আছে, এতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেবো, একদমই কিন্তু অল্প, খুব বেশি পরিমাণ দিতে হবে না। দেখো তেলটাকে কিন্তু খুব বেশি গরম করতে হবে না। আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগে থেকে এইরকম তেলে যদি একটু নেড়ে নেওয়া যায় তাতে করে কিন্তু আলু বেগুনের সেদ্ধ মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো কত সুন্দরভাবে মাখাটা হয়, সেটা শুধু তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। একদম কিন্তু গ্রামে এইভাবে আমাদের সেদ্ধ মাখা বানানো হয়, আলু বেগুনের সেদ্ধ মাখা। তো যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো তাহলে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। তো আমার একান্তভাবে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে এটার কতটা টেস্ট, না বানালে কিন্তু বুঝতেই পারবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অল্প করেই তেলে নেড়ে নিয়েছি আলুগুলো। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু ঢাকনা দিয়ে আলু বেগুনটাকে সেদ্ধ করব তাই খুব বেশি পরিমাণ জলের প্রয়োজন নেই, অল্প পরিমাণ জল দেব, যাতে করে আলু আর বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেরকম একটা পরিমাণ দেখে জল দিতে হবে। দেখো আমি এই পরিমাণই জল দিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে অবশ্যই কিন্তু একদমই বাড়িয়ে দিতে হবে, আর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু আমি ঠিকঠাক একদম দিয়ে দিয়েছি। এবারে খুন্তি দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে নেড়ে নিচ্ছি। জলের ফুটটা এলে আমি তারপরে বেগুনটা দেব। যদি বেগুনটা এরকম ঠান্ডা জলে দেওয়া যায় তাহলে কিন্তু বেগুনটা সেদ্ধ হতে অনেকটাই অসুবিধা হবে, কালচে ভাব হয়ে যাবে, তখন কিন্তু বেগুনগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো চলো ঢাকনা লাগিয়ে দিচ্ছি, তাতে করে তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে। তো দেখো বন্ধুরা, জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে বেগুনগুলো দিয়ে দেব। দেখো কত সুন্দরভাবে জলটা ফুটে উঠেছে। বেগুনগুলো আমি একদম ছড়িয়ে দিচ্ছি।
এবারে খুব ভালো করে দেখো খুন্তি দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি, তাতে করে কিন্তু গরম জলটা বেগুনের গায়ে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। এবারে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো চলো পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে চলে এসেছি। এবার দেখবো রান্নাটা কতটা হয়েছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে। তো দেখো জলটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। দেখো একদম পুরোপুরি কিন্তু শুকনো করব না, এই রকম অল্প পরিমাণ জল থাকবে, এই অবস্থাতেই কিন্তু ঢাকনাটা খুলতে হবে। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো যেই আলুটাই কিন্তু খুন্তি দিয়ে এইভাবে কেটে দেবে সেগুলোই কিন্তু কাটা হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো এরকম একটা ডাল কাঁটা নেবে, এটা নিশ্চয়ই সবার বাড়িতেই থাকে। তো এইটা দিয়ে এইভাবে চেপে চেপে দেবে। দেখো কত সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যাচ্ছে। একদম যেভাবে আলু মাখা বা বেগুন মাখা যেভাবে বানাও সেইভাবেই কিন্তু এটাকে করতে হবে। এইভাবে চেপে চেপে একদম স্মুথভাবে একদম পিন্ন করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম রস রসে রাখা যাবে না, যতটা পরিমাণ সম্ভব ততটা কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। তো গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে রেখে দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। তো দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখো একদম কিন্তু স্মুথভাবেই করে নিয়েছি। এবারে লেগে থাকা আলুগুলো এইভাবে খুন্তি দিয়ে দেখো নামিয়ে নিচ্ছি। কত সহজ দেখো বন্ধুরা, একদম সহজ সরলভাবেই কিন্তু অল্প মশলাতেই কিন্তু রান্নাটা আমি করছি। তো দেখো এইভাবে কিন্তু সময় নিয়ে একদম সুন্দরভাবে করে নিতে হবে। তোমরা যদি এর কালারটা অনেকটা লাল আনতে চাও তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার এতে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দেব। যেহেতু এটা আর হাত দিয়ে মাখাবো না, তাই এখানে পরিমাণ মতো কিন্তু সমস্ত কিছুই দিয়ে দিতে হবে। আমি পরিমাণ মতো সাদা তেল সরি সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবারে ঝুরি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দেব। তো দেখো ঝুরি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজটাও আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করে, তো এক্ষেত্রে কিন্তু বেগুন আলু সিদ্ধ মলা যেহেতু, যেহেতু বেগুন আলু সেদ্ধ মাখা, তাই এখানে এইভাবে যদি আগে থেকে পেঁয়াজটা দেওয়া যায়, পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে তাপে সেদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে মাখাটা হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাতে করে কিন্তু মাখাটা খেতে খুবই ভালো লাগবে। তো তোমরা ঝালের পরিমাণটা যে যা স্বাদ বুঝে ব্যবহার করবে। দেখো আমি কিন্তু একদম সময় নিয়ে খুব সুন্দরভাবে জলটাকে একদম শুকিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে যাচ্ছে। তো দেখো আলু বেগুনের মাখাটা কিন্তু একদম রেডি। তো তোমরা লবণের পরিমাণটা অবশ্যই কিন্তু চেক করে নেবে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আবারও অফ করার পরেও দেখো কত সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। তো দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবে। আমার একান্তভাবেই কিন্তু রিকোয়েস্ট থাকলো, অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে। টেস্টটা যে এতটা সুন্দর হয় তোমরা বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না। তো চলো বেশি দেরি করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো নমস্কার।